বর্মী বাজার বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মী ইউনিয়নের শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এই হাটে রয়েছে অনেক ইতিহাস এবং ঐতিহ্য। ব্রিটিশ আমল, পাকিস্তান আমল তথা বর্তমান বাংলাদেশেও এখনও সেই হাটটি ঐতিহ্য ধারণ করে রেখেছে। গাজীপুর জেলাধীন বর্মী বাজারটি গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিতি লাভ করে আসছে। সাপ্তাহিক হাটের দিন শীতলক্ষ্যা নদীর তীরে দেখা যায় শত শত নৌকার সারি, যা বিভিন্ন এলাকার বাসিন্দারা নদীপথে আসা যাওয়া করে। বর্মীর সাপ্তাহিক হাটে একসময় দেশ বিদেশের বণিকরা আসতো এবং বেচাকেনা করত। এই হাটটি ধান, পাট, গরু, ছাগল, হাঁস, মুরগি, শাকসবজি এবং তালকাঠের জন্য বিখ্যাত একটি হাট হিসেবে পরিচিত। বর্মী বাজারটি নদীপথ ও স্থলপথে যাতায়াত সুবিধা থাকায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া, গাজীপুরের কাপাসিয়া, কালিয়াকৈর, ময়মনসিংহের গফরগাঁও এবং শ্রীপুরের বাসিন্দারা নিয়মিত হাট করতে আসে। তাছাড়া বর্মী ইউনিয়নের বরকুল, বালিয়াপাড়া, কাশিজলি, কাটালি, ঠাকুরতলা, বিটিপাড়া, লাকচতল, সাতকামাইর, পাইটালবাড়ি, গিলাসর, চিটপাড়া, হর্তকির টেক সহ বিভিন্ন গ্রামের লোকজন নিয়মিতভাবে এই হাটে বেচাকেনা করতে আসে। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায়, 1590 সালে শীতলক্ষ্যা নদীর তীরে বর্মী ইউনিয়নের বর্মী গ্রামে বাজারটির সূচনা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেচাকেনা চলতে থাকে এই হাটটি। আপনাদের ঐতিহাসিক জনবহুল শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত বর্মী বাজারের হালচিত্র নিয়ে এসেছি আমি তৌফিক। সবাই পাশেই থাকুন, সকলকে অভিনন্দন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের শ্রীপুরের বর্মি বাজারে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু শীতলক্ষ্যা নদীর ঘাটে যে বর্মির শীতলক্ষ্যা যে নদীর ঘাটটি রয়েছে সেখানে আমি রয়েছি। আপনারা জানেন যে আজ রোজ বুধবার। আজকে বর্মির সবচেয়ে বৃহত্তম বাজার, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ একটি বাজার, আজকে আপনাদের সেই বর্মি বাজারে নিয়ে এসেছি। আজকে সেই বর্মি বাজারের ইতিহাস, ঐতিহ্য এবং বর্মি বাজারের যে চিত্র সেটি আপনাদেরকে জানাবো এবং আজকের এই বর্মি বাজারে কি কি জিনিসপত্র উঠেছে এবং দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানার জন্য নিয়ে এসেছি। সকলের পাশে থাকুন।
দর্শক, এই মুহূর্তে চলে আসলাম বর্মী বাজারের মাছের বাজারে, যেই মাছের বাজারটি শীতলক্ষ্যা নদীর ঘাটে অবস্থিত, একেবারেই ঘাটের কাছে। এখন দেখব সেই হাটে কি কি মাছ উঠেছে এবং কি দরদাম কিরকম সেটি দেখাবো। আপনারা দেখছেন যে এখানে পাঙ্গাস মাছ উঠেছে, প্রচুর ভিড় জমে গিয়েছে। এখন আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাব। আপনারা দেখছেন যে মাছের বাজারে প্রচুর ভিড় জমেছে ক্রেতা বিক্রেতাদের। আপনারা জানেন যে বর্মী বাজার একটি জনবহুল বাজার। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের মাছ উঠেছে, আপনারা দেখছেন। এখানে চিংড়ি মাছ উঠেছে, চাষের মাছ উঠেছে, আপনারা দেখছেন। মামা, এই চিংড়ি কত করে দিচ্ছেন? হ্যাঁ, একদম 700 টাকা চিংড়ি মাছ বিক্রি করা হচ্ছে। এটা মলা মাছ না? মলা মাছ কি বাঘ হিসাবে দিচ্ছেন না কেজি হিসাবে? কেজি কত করে?
কেজি 240 টাকা বেচতেছি।
240। আর ওই যে পুঁটি মাছ?
পুঁটি মাছ 180, 160 এভাবে।
180, 160। এটা কোন নদীর মাছ বলতে পারবেন?
এই ভাই দেশি মাছ হয় কিন্তু নদীর না,
অনেক ছোট ছোট চিংড়ি মাছ উঠেছে। কাকা, এই মাছ কত করে দিচ্ছেন? এটা কেজি হিসাবে না?
550 টাকা কেজি।
550 টাকা। আচ্ছা আচ্ছা। এখানে প্রচুর ইলিশ মাছ উঠেছে, আপনারা দেখতে পেলাম পুরো লাইনটি শুধু ইলিশ মাছ। কাকা, ওই ইলিশ কত করে দিচ্ছেন এক কেজি? 1000 টাকা কেজি না? আচ্ছা, এখানে নানা ধরনের দেশি মাছ উঠেছে, পাঁচ পিসালি মাছ উঠেছে, শিং মাছ উঠেছে, কই মাছ উঠেছে, আপনারা দেখছেন। কাকা, এটা কত করে দিচ্ছেন?
600 চাই, নিলে একদম 500।
একদম 500 কেজি না? একেবারে টাটকা দেশি মাছ। এখানে কই মাছ উঠেছে। কই মাছটা কি চাষের না প্রজেক্টে? কত করে এটা কেজি? 250 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এখানে শিং মাছ রয়েছে। মামা, শিং কত করে দিচ্ছেন কেজি? 300 টাকা কেজি। এ কি চাষের না? চাষের। কি তাজি মাছ না মামা? এটা কত করে দিচ্ছেন? 300 টাকা নেওয়া যাবে না? আর ওইটা আপনার কি কি মাছ বলেন?
আর মাছ বল মাছ নদী।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটি ব্যক্তি কেজি 1000।
1000 টাকা কেজি না?
একবারে নিলে আপনার লাগে একদম 800।
800। আচ্ছা, ধন্যবাদ। এখানে উঠেছে লোনা ইলিশ, অনেক বড় বড় লোনা ইলিশ। ইলিশ কত করে দিচ্ছেন মামা? কত করে? হ্যাঁ, কোন কোন কত করে?
দিচ্ছেন কত করে? দিচ্ছেন কত করে এটা বলেন? 400 টাকা। এখানে লোনা ইলিশ উঠেছে, চেপা উঠেছে। এই কাকা চেপা কত করে দিচ্ছেন এটা? কাকা চেপা কত করে দিচ্ছেন? 70, মানে 60 টাকা করে দিবেন, 50। আর ওইটা কত করে? ওইটা 50। এই এলাকারই না? আচ্ছা। বর্মী বাজার প্রচুর পরিমাণে চেপা শুটকি, নানা ধরনের শুটকি উঠে, কারণ এখানে কিন্তু চারিপাশেই কিন্তু নদী রয়েছে, শীতলক্ষ্যা নদী রয়েছে, তাছাড়া ছোট বড় বিভিন্ন ধরনের নদী নালা রয়েছে, খাল বিল রয়েছে, যার ফলে এই এলাকা প্রচুর পরিমাণে মাছও ধরা পড়ে, যার ফলে অনেকেই কিন্তু শুটকি করে কিন্তু বাজারে নিয়ে আসে। আপনারা দেখছেন প্রচুর শুটকি উঠেছে এই হাটে। এখানে অনেক ধরনের চাপা শুটকি উঠেছে, লোনা ইলিশও উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাপা এটা কত করে কাকা?
50 70 টাকা, 1400 টাকা কেজি।
50-70 টাকা, 1400 টাকা কেজি। হ্যাঁ, এখানে উঠেছে দেশি হাঁস মুরগি। আপনারা দেখছেন একেবারে বাজারে হাঁস মুরগি ভরে গিয়েছে, ক্রেতা বিক্রেতাদেরও একটি বিরাট জমজমাট হয়ে উঠেছে। একেবারে বাজারটি মানুষে মানুষে মুখরিত হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর মুরগি উঠেছে, দেশি মোরগ মুরগি উঠেছে, কবুতর উঠেছে। কিনলেন
না, দুইটা বেচতে আনছি।
দুটা কত হলে বিক্রি করবেন?
দুইটা 1100 হলে বিক্রি করবো।
1100 টাকা। এত অনেক ওজন হবে, 1100 টাকা না দুটো মোরগ?
দুইটা মোরগ।
আচ্ছা আচ্ছা। এই এটা তো কালো মোরগ। বাইসা, এই মোরগ এটা কত? ব্ল্যাক, হ্যাঁ 1200। এটা তো দেখা যায় ব্ল্যাক কালার, বিদেশি মোরগ নাকি? 1200 টাকা না? এটা তো মনে হয় দেশি না, ব্ল্যাক কালার। এটা 1200 টাকা হলে বিক্রি করবা। এটা তো দেখা যায় অন্যরকম একটি মোরগ, সবই কালো।
না রে বিয়ে হই কালা হ্যাঁ
ও
রক্ত কালা,
রক্ত কালো। আচ্ছা আচ্ছা।
মাংস কালা। হ্যাঁ
তোমাদের বাসা কোথায়? ফকির বাড়ি না? তোমরা কি এগুলি পালছো বাসায়?
কইতে আনছো?
কোথায় থেকে আনছো? কিনে আনছো না? এখানে মিডিয়াম মোরগ মুরগি উঠেছে। কাকা এটা কত ছোটটা? চারটা কত? হ্যাঁ কোন? 1200 টাকা না? চারটা 1200। আচ্ছা, কয়টা একটু উঠান তো।
দুইটা বাবা।
দুইটা না? দুইটা কত হলে বিক্রি করবেন?
1200।
1200 না?
আপনারা দেখছেন যে হাঁসের হাট মানে পাশাপাশি আলাদাভাবে বসেছে। এখানে প্রচুর হাঁস উঠেছে, অনেক সুন্দর সুন্দর রাজহাঁস, চীনা হাঁস সহ নানা ধরনের হাঁস কিন্তু বাজারে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই বাজারটি হাঁসে ভরে গিয়েছে, বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাঁসগুলি। এই এলাকার মানুষ কিন্তু সবাই হাঁস মুরগি লালন পালন করে। এখানকার যে কিষানিরা রয়েছে তারা প্রত্যেকটা বাড়িতে কিন্তু সেই হাঁস মুরগি লালন পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট। রাজহাঁস, কাকা এই রাজহাঁসটা কত? 3500 টাকা না? আর এই দুইটা চীনা হাঁস দুইটা কত? দুইটা 5000। রাজহাঁস কত কাকা? 3500 টাকা। কয় কেজি ওজন হবে? 5 কেজির উপরে হবে। 3500 টাকা। একে বাসায় পালছেন না? বাসায় পালছেন? আপনারা দেখছেন যে হাঁস মুরগির পাশাপাশি কিন্তু এখানে কবুতরের হাটও বসেছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে কবুতরও উঠেছে। এখানে অনেক দেশি বিদেশি নানা ধরনের কবুতর উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কৃষকরা তাদের হাঁস মুরগির ডিমগুলি নিয়ে এসেছে। একেবারে যারা গ্রামের কৃষক তারা সরাসরি ডিম নিয়ে এসেছে হাটে। কাকা এটা কি ডিম?
দেশি মুরগির ডিম।
কত করে দিচ্ছেন এগুলো? হ্যাঁ, 70 টাকা হালি। আর কাকারটা কি ডিম? হাঁসেরটা কত করে?
75 ডিম।
75 টাকা না? এগুলি বাড়িতে পালছেন হাঁস মুরগি না? আচ্ছা আচ্ছা, এখানেও রয়েছে। কাকা এটা কি মুরগির ডিম?
মুরগি মুরগি
কত করে দিচ্ছেন হালি? হ্যাঁ, 85 টাকা না? এই মুহূর্তে চলে আসলাম শাকসবজির হাটে। আপনারা দেখছেন যে রাস্তার দুই পাশেই কিন্তু টাটকা শাকসবজি নিয়ে এসেছে ব্যবসায়ীরা। এখানে প্রচুর মূলা উঠেছে, বেগুন উঠেছে,
অল্প টিয়া, বেশি না।
এখানে মূলা উঠেছে। মূলা কত করে মামা? 20 টাকা কেজি মাত্র। প্রচুর শাকসবজি উঠেছে, বেগুন উঠেছে, নানা ধরনের শীতকালীন শাকসবজি। একেবারেই বাজারটি ভরে গিয়েছে, আমি দেখতে পেলাম। কাকা বেগুন এটা কত করে দিছেন? দেশি বেগুন না? অনেক বড় বড় বেগুন। এটা কোন এলাকার?
মির্জাপুরের? আচ্ছা আচ্ছা, মির্জাপুর কি পাকুন্দিয়া মির্জাপুর? আচ্ছা, কাঁচা কাঁচা টমেটো কত করে মামা? 50 টাকা কেজি। আর মরিচ 1 কেজি 70। আচ্ছা আচ্ছা, তাহলে অনেক সস্তা হইলো কাঁচা মরিচের দাম। অনেক লম্বা লম্বা। এটি কোন এলাকার মামা? ময়মনসিংহের না? এখানে অনেক সুন্দর সুন্দর লাউ উঠেছে। এটি কোন এলাকার লাউ কাকা? সেই পারেন না? আর প্রচুর লাউ, এই এলাকা প্রচুর শাকসবজি হয় দেখা যাচ্ছে। আর ওই যে ফুলকপি কত করে দিচ্ছেন? 70 টাকা কেজি না? আর মূলার ওই যে ইয়ার ডাটার আটি 20 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এখানে অনেক বড় বড় বেগুন। কাকা, এটা কোন কোন এলাকার বেগুন? টাঙ্গাইলের বেগুন, অনেক বড়। কত করে দিচ্ছেন কেজি? 60 টাকা। আর ওই যে করল্লা কত করে দিচ্ছেন? 80। আর সিম? সিম 100। আচ্ছা আচ্ছা, নতুন আলু আসলো। আর নতুন আলু কত করে? 100 টাকা কেজি। আর এই যে কাঁচা টমেটো 50। ধন্যবাদ। আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে, ডাঁটা উঠেছে, পুঁই শাক উঠেছে, মূলা শাক উঠেছে, লতি উঠেছে, লাউ উঠেছে প্রচুর। পুঁই শাকের আটি কত করে দিচ্ছেন কাকা? 20 টাকা? 40 টাকা না? আর ওই যে ওইটা ডাঁটার আটি একটা 20 দুটা 30, মানে দুইটা নিলে 10 টাকা কম। আর মূলার আটি দুইটা 50, একটা 30। ও, দুইটা নিলে অফার আছে। এখানে রয়েছে বাঁশের তৈরি নানা ধরনের শিল্পকর্ম আপনারা দেখতে পাচ্ছেন। বর্মী সাপ্তাহিক হাটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গৃহস্থালী সহ প্রতিদিনের যেগুলি নিত্য প্রয়োজনীয় সেগুলি কিন্তু এই হাটে উঠেছে। প্রচুর পরিমাণে বাঁশের তৈরি খাঁচা, টুকরি সহ নানা ধরনের জিনিসপত্র কিন্তু সেই হাটে উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছে এগুলি কত করে বিক্রি করছে। প্রচুর পরিমাণে এখানে বাঁশের তৈরি জিনিসপত্র উঠেছে। কুলা উঠেছে। কুলা কত করে কাকা?
কুলা এটা 180 টাকা, একটা 150 টাকা।
এটা 100, এটা 150 না? আর ওইটাতে কি করে? ওইটা মাটি কাটে।
ওইটা তো মাটি সাটি কাটে।
ওইটা কত করে?
ওইটা 120, 40।
120। এগুলো কি আপনার বাড়িতে তৈরি করেন বাঁশ দিয়ে না?
আমরা কিনি।
আচ্ছা, এখানে বাঁশের তৈরি অনেক জিনিসপত্র উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু বাঁশের তৈরি জিনিস এখানে পাওয়া যায়। এই যে এই পাশে আপনারা দেখছেন বাঁশের তৈরি প্রচুর জিনিসপত্র কিন্তু বর্মির হাটে আসলে পাওয়া যায়।
এই পাশেও দেখছেন বাঁশের তৈরি নানা ধরনের জিনিসপত্র কিন্তু বর্মী বাজার পাওয়া যায়, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। সেগুলি কুলা, ডালা, চালন, যেগুলি প্রতিদিনের মানুষের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, সেগুলি বাঁশের তৈরি নানা জিনিসপত্র উঠেছে। এখানে পলো উঠেছে, এখানে কৃষকদের যে মাতলা সেটাও উঠেছে। কাকা, এই মাতলা কত করে এগুলি? 140 টাকায়। এগুলি তো কৃষকের জন্য না? কৃষকের জন্য, অর্থাৎ মানুষের যেগুলি নিত্য প্রয়োজনীয় সবগুলি কিন্তু এই বর্মী হাটে পাওয়া যায়। আপনারা জানেন যে বর্মী একটি ঐতিহ্যবাহী অনেক পুরানো একটি হাট। এই হাটের অনেক ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। বাজারটার বয়স কতদিন বলতে পারবেন?
বহুদিন আগে ব্রিটিশ আমল।
ব্রিটিশ আমলের না? অনেক পুরানো হাট না? এটা তো আমি শুনছি যে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি হাট। আচ্ছা আচ্ছা, এটা তো হাটটি প্রতি বুধবারই বসে না?